फोन करবে বাড়ি গিয়ে। आप बिहार में हो? बस। इधर का शादी उधर नहीं होगा, उधर का इधर नहीं होगा तो काम कहाँ से?
বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আপনাদের পরিচিত অ্যাডভেঞ্চার দেব। বেশ কিছুদিনের অন্তরায় আবার ফিরলাম আর একটা নতুন অ্যাডভেঞ্চার নিয়ে। আজ দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ। বন্ধুরা, Kolkata র এই ব্যস্ততাকে পেছনে ফেলে আমরা বেরিয়ে পড়েছি এক নতুন যাত্রায়। এতক্ষণে আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন এই যাত্রা কোথায় নিয়ে যাচ্ছে। আমার স্বপ্নের অন্নপূর্ণা বেস ক্যাম্প। Kolkata থেকে Pokhara মানচিত্রের দূরত্ব যতটা সহজ, অভিজ্ঞতায় ঠিক ততটাই আলাদা। বন্ধুরা, শুরু করছি Nepal যাত্রার গল্প। এবিসি ট্রেক করার যে স্বপ্ন ছিল, আজ প্রথম অধ্যায়ে তা শুরু হয়ে গেল Kolkata থেকে Pokhara যাত্রা দিয়ে। এই যাত্রায় রাস্তা, প্রকৃতি আর প্রতিটা মুহূর্ত ধরে রাখতেই এই ভিডিও। এবারের ট্রাভেলটা একটু স্পেশাল, কারণ Kolkata থেকে Nepal আমাদের পুরো যাত্রা হবে ট্রেন প্লাস রোড মিক্সড রুটে। আমরা উঠেছি মিথিলা এক্সপ্রেস, গন্তব্য রক্সৌল। অন্নপূর্ণা বেস ক্যাম্প হিমালয়ের কোলে তেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায় ছ হাজার থেকে আট হাজার মিটারের একের পর এক বরফ ঢাকা শৃঙ্গকে সামনে রেখে হাঁটার নামই অন্নপূর্ণা ট্রেক।
আমরা সবাই মোটামুটি এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনও দাঁড়িয়ে আছে সামনেই। এই হচ্ছে আমাদের টিম এগিয়ে চলেছে, ট্রেন দাঁড়িয়ে আছে। আট নম্বর প্ল্যাটফর্মে আমাদের দিয়েছে ট্রেনটা। বি থ্রি আমাদের কোচ নাম্বার।
আমি বাবাকে একটা কথা বলছি, ঘুরে এসে আমাকে তো ঘুরতে নিয়ে যেতেই হবে, নাহলে হবে না। ব্যাগটা রেখে দে, কই কোথায় গেল ওর ব্যাগ?
আরে ঢুকেই এখানে যা, এ কি
তোমায় বলে টয়লেটের দিকে হবে না কি হবে?
সঠিক সময়ে ট্রেন ছাড়ল। এবারে ট্যুরে আমার সঙ্গে আছে চারজন পুরনো সঙ্গী আর এক নতুন সঙ্গী পুরঞ্জিত। ট্রেনটা ধীরে ধীরে হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে এলো, তারপর গতি বাড়িয়ে সামনে এগাতে লাগলো, আর আমাদের নতুন যাত্রাটাও ঠিক সেখান থেকেই শুরু হয়ে গেল।
শুভেন্দু দত্ত অলওয়েজ আমাদের সঙ্গে সবসময় থাকে।
হ্যাঁ বলো।
প্রশান্ত, আদিত্য কোলে, বিবেক, সেই পুরোনো রেঞ্জের নতুন লোক, নিউ মেম্বার পুরঞ্জিত সরকার।
দত্ত, নতুন মেম্বার জয়েন করলে তাতে তো
হ্যাঁ, ঠিক ঠিক
আমাকে দেবে তো? সে তোমায় দেবো তো।
আমাকে যেমন মিটে হয় নতুন জয়েন করলে। ঠিক আছে ঠিক আছে, দুটো বোতল।
বর্ধমানে সুন্দর একটা র চা আমরা খাচ্ছি, মশলাদার।
ফুল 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 লাগাও,
এই তো, এই হচ্ছে কাকা। খেয়ে দেখ, খেয়ে দেখ।
আরে না, এই যে কাকা,
ডেলি প্যাসেঞ্জার।
অসাধারণ অসাধারণ বানিয়েছে কাকা আমাদের চাটা,
অসাধারণ অসাধারণ পুরো লেবুর গন্ধ আসছে।
চা খাবে ভরে দেবো।
চলছে মজা চলছে, মুড়ি মাখার তোড়জোড় হচ্ছে শুরু।
আদিত্য আমাদের মুড়ি মাখা শুরু করবে।
মুড়ি করে মাখবো, আমাদের পেঁয়াজটা তো
বেকাবু तारीफ करूं क्या उसकी, जिसने तुम्हें बनाया।
ক্যামেরা চেঞ্জ করো।
তাহলে মুখটা খোল, তারপর তো না দেখা যাচ্ছে না।
ট্রেনে উঠলেই কেন জানি না আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। আপনাদেরও কি এরকম কিছু হয়? তাই বেশি দেরি না করে মুড়ি খাওয়া শুরু করে দিলাম। এরপর কিছুক্ষণ আড্ডা চলল, গল্প, হাসাহাসি। তারপরই ব্যাগ থেকে বেরিয়ে এলো বাড়ি থেকে আনা ডিনার। আমাদের এই ট্রিপের একটা স্পেশাল ব্যাপার, সবার বাড়ি থেকে আনা গৃহস্থলী খাবার দিয়ে একটা সমষ্টিক ডিনার। ট্রেনের দোলার মধ্যে বসে সবাই মিলে সেই ঘরোয়া রাতের খাবার খেতে শুরু করলাম, আর মুহূর্তের মধ্যেই এক অন্যরকম উষ্ণতা তৈরি হয়ে গেল।
আমরা আমরা রক্সাল স্টেশনে চলে এসেছি। রক টিম এইদিকে আসছে, এই তো সব পুরো টিম।
बोले मुस्कुराइए, आप बिहार में हो।
বাস।
রক্সাল স্টেশনে আমাদের ট্রেন ঢুকলো ঠিক নটা পনেরোতে, মানে একবারে সময় মতো। স্টেশন থেকে বেরিয়েই প্রথম যে কাজটা করলাম সেটা হলো সবার ভারতীয় টাকা নেপালি কারেন্সিতে এক্সচেঞ্জ করা। এখানে বেশিরভাগ জায়গায় রেট দিচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স গুণ। তবে একটা বিষয় মাথায় রাখবেন, ওয়ান পয়েন্ট সিক্স দিলেও ওয়ান পার্সেন্ট কিন্তু সার্ভিস চার্জ কেটে নেয়, মানে শেষ পর্যন্ত রেটটা দাঁড়ায় one point five nine percent মতো। আমাদের সুবিধা হয়ে গেল একটা জায়গায়, আমরা ইউপিআই ট্রান্সফার করেই নেপালি কারেন্সি নিয়েছিলাম, তাই এটিএম থেকে টাকা তুলতে হয়নি। পুরো প্রক্রিয়াটা অনেক সহজ আর ঝামেলা।
का शादी उधर नहीं होगा, उधर का इधर नहीं होगा तो काम कहाँ चलेगा?
बिल्कुल बिल्कुल, तो एक ही आदमी है सब उधर उधर।
इधर नेपाल में आप मेडिकल कॉलेज में पढ़ रहे हैं, नेपाली लड़की पढ़ रहे, दोनों आदमी में लव मैरिज हो गया तो कोई दिक्कत नहीं है, कोई पुलिस नहीं बोलेगा।
कोई दिक्कत नहीं है।
রক্সাল স্টেশন থেকে বেরিয়েই আমরা তিনটে ঘোড়া গাড়ি করেছিলাম। প্রতি গাড়িতে ভাড়া পড়েছিল দুশো টাকা করে। আসলে এখানে টোটো রিক্সাও পাওয়া যায়, আর ওটা নিলে অনেক কম খরচেই হয়ে যায়। কিন্তু আমরা তো একটু অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, ঘোড়ার গাড়িতে চড়ে বর্ডার যাওয়ার আলাদা একটা ফিলিংস। তাই ভাবলাম বাজেট যাকগে, একবার এই অভিজ্ঞতা নেওয়াই ভালো। ঘোড়ার গাড়িতে করে আমরা ধীরে ধীরে বর্ডার গেটে পৌঁছে গেলাম। ইন্ডিয়া নেপাল বর্ডার এর এই অংশটা সবসময় ভীষণ ব্যস্ত। ট্রাক, মানুষ, রিক্সা, দোকান সব মিলিয়ে আলাদা একটা এনভায়রনমেন্ট। বর্ডারের সমস্ত চেকিং প্রক্রিয়া শেষ করে আমরা বীরগঞ্জ নেপালের প্রথম শহরে প্রবেশ করলাম। দেখতেই অন্যরকম রাস্তা, ভাষা, দোকানের সাইনবোর্ড সব কিছুতেই নতুন একটা ট্র্যাভেলের ভাইব। বীরগঞ্জে ঢুকেই আমরা প্রথমে গেলাম ঋদ্ধি সিদ্ধি ট্রাভেলের কাছে। সেখান থেকে বীরগঞ্জ থেকে Pokhara যাওয়ার জন্য একটা চায়না ব্যাটারি গাড়ি ভাড়া নিলাম। চায়না গাড়ি শুনলে অনেকেই ভাবে ছোট হবে, কিন্তু আসলে ছজনের জন্য একবারে পারফেক্ট। জায়গা ভালো, উইন্ডো বড়, আর ভিতরটাও বেশ আরামদায়ক। গাড়িতে ওঠার আগে আমরা এনটিসি এর একটা করে সিম নিয়ে নিলাম, কারণ সামনে প্রায় বারো দিনের যাত্রা। এই সময় ইন্ডিয়ান সিমগুলো একটিও কাজে আসবে না। নেপালে মোবাইল ডাটা, কল সব কিছুর জন্য এনটিসি সব থেকে ভালো। এই গাড়িটির জন্য এগারো হাজার টাকা ইন্ডিয়ান রুপি নিয়েছিল, যেটা Pokhara পর্যন্ত সম্পূর্ণ গাড়ি ভাড়ার টাকা। নেপালে ইন্ডিয়ান কারেন্সি চলে, তাই এই অংশটা খুবই সুবিধাজনক ছিল।
সব ভালোর মধ্যেই কিছু খারাপ লুকিয়ে থাকে। এই ধরনের ব্যাটারি গাড়িগুলোকে প্রতি তিন ঘন্টা অন্তর কমপক্ষে তিরিশ মিনিট করে চার্জিং পয়েন্টে দাঁড়াতে হয়, ফলে রাস্তায় কিছুটা সময় নষ্ট হচ্ছিল। আর সেই সময় আমরা সবাইকে গাড়ির ভেতরেই অপেক্ষা করতে হচ্ছিল। যাই হোক, লম্বা ট্রাভেল বলে এগুলো ধরেই নিতে হয়। তবে অভিজ্ঞতা হিসেবে খারাপ লাগেনি, বরং সেই চার্জিং ব্রেকে টি ব্রেক, আড্ডা আর রাস্তায় মাঝে মধ্যেই ফটো সেশন চলতে থাকলো। সব মিলিয়ে আলাদা একটা ভাইব ছিল। Nepal-এ ঢোকার পরেই আসল সৌন্দর্যটা চোখে পড়তে শুরু করলো। রাস্তাঘাটগুলো অন্যরকম, কোথাও সরু, আবার কোথাও লম্বা স্ট্রেট হাইওয়ে, কিন্তু চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য এমন যে পথের সব ক্লান্তি এক মুহূর্তে ভুলে যাওয়া যায়। এখানে হাওয়ার গন্ধও আলাদা, একটু ঠান্ডা, একটু পাহাড়ি আর একদম ফ্রেশ। গাড়ির জানালা খুলে বসলে মনে হয় যেন নিজেকে নতুন করে খুঁজে পাওয়া যাচ্ছে। পাহাড়ের পথ, রাস্তার মোড়, গাছপালার ফাঁকে ছুটে চলা গাড়ি, সব মিলিয়ে Nepal-এর এই হাইওয়ে জার্নি এক কথায় ম্যাজিক। দেখতে দেখতে আমরা Pokhara-তে ঢুকে গেলাম। লম্বা রাস্তা, পাহাড়ের ছায়া আর হাওয়ার পরশ, সব মিলিয়ে Pokhara-তে ঢোকার একটা আলাদাই অনুভূতি ছিল। আমাদের হোটেল ছিল হোটেল ফেওয়া পয়েন্ট। এটা একদম ফেওয়া লেকের পাশে। সত্যি বলতে কি, হোটেলটা অসাধারণ ছিল, কিন্তু তার থেকেও অসাধারণ ছিলেন এই হোটেলের মালিক চন্দ্রজি। এই মানুষটার কথা পরে অবশ্যই বিস্তারিত বলবো, কারণ চন্দ্রজি এমন একজন ভদ্রলোক যার তথ্য, গাইডলাইন আর সাহায্য আপনাদের ভবিষ্যতের Nepal ট্যুরে দারুণ কাজে লাগবে। রুমে ঢোকার পরই মনে হলো যাত্রার ক্লান্তি অর্ধেক কেটে গেল। রুমটা ছিল একদম পরিষ্কার, বড় জানালা দিয়ে ফেওয়া লেকের হাওয়া ঢুকছিল, বিছানা নরম, গরম জল, সব কিছু ঠিকঠাক ছিল। আর সবচেয়ে ভালো লেগেছে রুমের শান্ত পরিবেশটা। ট্রেকের আগের রাতের জন্য এর চেয়ে ভালো রুম চাইতেই পারতাম না।
এই রুমের ব্যালকনি থেকে সামনে দারুণ ভিউ দেখা যাচ্ছিল। রাত নামতেই দূরে হিমালয় রেঞ্জও একটু একটু দেখা যাচ্ছিল। তবে এই দৃশ্যটা পুরোপুরি আপনাদের পরের এপিসোডে দেখাবো। অন্নপূর্ণা বেস ক্যাম্পের ট্রেকের প্রথম এপিসোড এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশান আমাদের জন্য বিশাল অনুপ্রেরণা। এবিসি ট্রেকের পরের এপিসোডগুলো একটাও মিস করবেন না, কারণ সামনে আপনাদের জন্য নিয়ে আসছি আরও অনেক দারুণ অভিজ্ঞতা।